Hello friends, good morning সবাইকে। আবারও সবাইকে নতুন আরেকটি ভিডিওতে welcome জানাই Study For JOB. দেখো, আজকে তোমাদের যে একটি চাকরির নোটিফিকেশন নিয়ে তোমাদের এখানে আলোচনা করা হবে তা হচ্ছে তোমাদের যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে, বলতে গেলে তোমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের জব একটি আলোচনা করা হবে এই ভিডিওতে। তো আমি জানি তোমরা বেশিরভাগই কিন্তু তোমরা স্টেট ইন্টারভিউর যে বা স্টেট নোটিফিকেশনের জন্য ওয়েট করে থাকো। আমি যতগুলা তোমাদের ভিডিও দিয়েছি চ্যানেলের মাধ্যমে, তা থেকে আমার যতটুকু এক্সপিরিয়েন্স হয়েছে তা থেকে আমি তোমাদেরকে বলতে চাই যে তোমরা কিন্তু অনেক ক্যান্ডিডেটরাই শুধু স্টেট ইন্টারভিউর জন্যই কিন্তু ওয়েট করে থাকো, যার জন্য তোমরা নোটিফিকেশনের জন্য অপেক্ষা করে থাকো। তো তোমাদেরকে আমি বলতে চাই, দেখো স্টেটের তো তোমরা অপেক্ষা করবে বা নোটিফিকেশন আসলে তোমরা এখানে অ্যাপ্লাই করবে চাকরির জন্য, কিন্তু তোমরা ইন্টারভিউ দেবে। তাছাড়া সেন্ট্রালের যেই জবগুলো আস এসে থাকে সেইগুলো কিন্তু তোমাদের একদম ক্যালেন্ডার ওয়াইজ তোমাদের কিন্তু এক বছর আগে থেকে তোমাদেরকে এটার ইনফরমেশন দিয়ে দিই যে এক বছরে তোমাদের কি কি এক্সাম হতে যাচ্ছে, যেটা হচ্ছে এসএসসির তরফ থেকে। তো এসএসসি কোন কোন এক্সামগুলি করায় এক বছরে, তোমরা কিন্তু এক বছরে তোমরা জানো প্রায় আঠারো থেকে বিশটি এক্সাম কিন্তু এসএসসি তোমাদেরকে করিয়ে থাকে। তো সেখানে তোমরা আগে থেকে জেনে যাও যে কবে এক্সাম হচ্ছে, কবে অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই ডেট শুরু হচ্ছে, কবে তা ক্লোজ হচ্ছে এবং কবে এক্সাম হচ্ছে। তো তোমরা, আমি চাই যে তোমরা স্টেট ইন্টারভিউর প্রিপারেশন তো নিচ্ছই, তাছাড়া কিন্তু সেন্ট্রাল ইন্টারভিউর কিন্তু তোমরা প্রিপারেশন নেওয়ার দরকার, কেননা এখানে তোমাদের একদম পুরো লিস্ট তোমরা আগে থেকে জানা থাকে কবে অ্যাপ্লাই কবে এক্সাম, ঠিক আছে। তো এক বছরের পুরো notification তোমাদের হাতে কিন্তু থাকে। তো এরকমই তোমাদের নতুন আরেকটি চাকরির notification নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে। তো চলো নোটিফিকেশনটি আলোচনা করার আগে তোমাদেরকে বলতে চাই, চ্যানেলে যারা নতুন রয়েছে তোমরা কিন্তু অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যাবে, সাথে সাথে বেল আইকন অন করে রাখবে এবং লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে। তোমাদের যে একটি সাবস্ক্রাইবে কিন্তু আমাদের যে ভিডিও বানানোর যে মোটিভেশনটা তোমাদের থেকে আমরা পেয়ে থাকি, তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবে এবং যারা অলরেডি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে অনেক বেশি শেয়ার করবে। তো দেখো, আজকে তোমাদের যে চাকরি নোটিফিকেশনটি এসেছে সেটা দেখতে পাচ্ছ এখানে যে তোমাদের দেখতে পাচ্ছ এসএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে, অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাচ্ছ নয় ছয় দুই হাজার পঁচিশে এখানে দেখতে পাচ্ছ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, তারপর দেখতে পাচ্ছ মিনিস্ট্রি অফ পার্সোনাল, তারপর পাবলিক, ঠিক আছে। তো এখানে দেখছো Department of Personnel and Training, S S C থেকে স্টাফ সিলেকশন কমিশন, যেটা হচ্ছে New Delhi double one triple triple zero three, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এইগুলো। তারপর দেখো ওয়েবসাইটের কথা বলা হয়েছে এখানে এসএসসির যে গভর্নমেন্ট যেটা অফিসিয়াল ওয়েবসাইট। তারপর দেখো এখানে বলা হয়েছে নোটিশ, কি নোটিশ দেখতে পাচ্ছ সিজিএল, ঠিক আছে। সিজিএল থেকে তোমাদের কিন্তু নতুন চাকরির ভ্যাকেন্সি এসে গেছে। এখানে কিন্তু তোমাদের অনেকগুলি কিন্তু তোমাদের এখানে ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে। তাছাড়া তোমাদের পোস্টও কিন্তু অনেকগুলো রয়েছে এবং ভ্যাকেন্সিও কিন্তু অনেকগুলি রয়েছে। তো কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, কবে অ্যাপ্লাই শুরু হচ্ছে, এক্সাম তোমাদের সিলেকশন প্রসেস কী রয়েছে, কীভাবে এক্সাম হবে, সম্পূর্ণটি আমি কিন্তু ভিডিওতে বলে দেবো। তো তোমরা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণটা দেখবে। দেখো, তোমাদের বলছি যে জব নেম হচ্ছে, দেখতে পাচ্ছ C G L C G L two thousand twenty five এখানে দেওয়া আছে, যেটা হচ্ছে কিন্তু date for submission on of online application, তা কিন্তু তোমাদের নয় তারিখ থেকে শুরু হয়ে গেছে। তোমরা অনেকেই হয়তো জানো, নয় তারিখ থেকে তোমরা বলতে নয় জুন থেকে তোমরা চার জুলাই পর্যন্ত তোমরা এখানে অনলাইন অ্যাপ্লাই করতে পারবে। তার জন্য দেখতে পাচ্ছ last date for receipt, online receive করার, তারপর দেখতে পাচ্ছ পেমেন্ট করার ডেট কিন্তু পাঁচ জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত তোমরা এখানে পেমেন্ট করতে পারবে, আর অ্যাপ্লাই করতে পারবে চার জুলাই পর্যন্ত। তাছাড়া দেখতে পাচ্ছ যে উইন্ডো যেটা হচ্ছে অ্যাপ্লিকেশন কারেকশন, তোমরা যদি অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই করার সময় যদি কোনো ভুল করে থাকো তাহলে কিন্তু সেটাকে কারেকশন করার ডেট রয়েছে নয় তারিখ থেকে নয় জুলাই থেকে এগারো জুলাই পর্যন্ত। এবং তোমাদের যে টেন্টেটিভ শিডিউল দেওয়া হয়েছে টিয়ার ওয়ানের জন্য, টিয়ার ওয়ান সিবিটির জন্য তোমাদের যে ডেট দেওয়া আছে সেটা হচ্ছে তেরো আগস্ট থেকে তিরিশ আগস্ট পর্যন্ত তোমাদের সিবিটি হতে যাচ্ছে, যেটাকে টিয়ার ওয়ান বলা হয়। তো এটা কিন্তু টেন্টেটিভ, তোমরা মনেই করবে না, ঠিক আছে, এটা কিন্তু একদম এক্সাক্ট ডেট, তোমাদের তেরো আগস্ট থেকে এক্সাম শুরু হবে। তারপর দেখতে পাচ্ছ যে টেন্টেটিভ যেটা টিয়ার টু, টিয়ার টু কিন্তু ডিসেম্বর হতে যাচ্ছে দুই হাজার পঁচিশে একদম লাস্টে। তো তোমরা অবশ্যই তোমরা প্রিপারেশন নিয়ে এখানে কিন্তু অ্যাপ্লাই করবে। তো এটা গেল তোমাদের অনলাইন অ্যাপ্লাই ডেট, কবে এক্সাম হচ্ছে সেই জান তোমাদের ইনফরমেশনটি দিয়ে দিয়েছি। তারপর নেক্সট দেখবো আর কি কি এখানে কিন্তু আছে। তারপর দেখো এখানে তোমাদের বলা হয়েছে যে ডিটেলস অফ the post, তোমাদের পোস্টের ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। তো তার মধ্যে তোমাদের দেখো পে লেভেল যেটা সেভেন, এখানে কিন্তু স্যালারি রয়েছে তোমাদের চৌত্রিশ হাজার নয়শো টাকা থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো টাকা পর্যন্ত এখানে তোমাদের স্যালারি রয়েছে। এখানে স্যালারি বলতে এই যে পোস্টটির কথা বলি, এই পোস্টের জন্য তোমাদের স্যালারি চৌত্রিশ হাজার নয়শো টাকা থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো টাকা পর্যন্ত তোমাদের এখানে স্যালারি রয়েছে। এবং প্রথমে যে পোস্টটি রয়েছে তা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সিলেকশন অফিসার, তার জন্য তোমার মিনিস্ট্রি কোন মিনিস্ট্রির আন্ডারে এটা পড়ে, এটা কিন্তু সেন্ট্রাল কি বলা হয়েছে সেক্রেটারি সার্ভিসের এখানে আন্ডারে পড়ে, তার জন্য এটা গ্রুপ বি এর, ঠিক আছে, যে পোস্টটা এটা হচ্ছে গ্রুপ বির পোস্ট। এবং এখানে তোমাদের এজ লিমিট রয়েছে বিশ বছর থেকে কিন্তু তিরিশ বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবং এটা হচ্ছে ইউআর যারা আছো তাদের কথা বলছি। তাছাড়া যারা এসসি এসটি আছো তারা কিন্তু অবশ্যই কিন্তু তোমরা রিল্যাক্সেশন, এজ রিল্যাক্সেশন যে গভর্নমেন্টের তরফ থেকে দেওয়া হয় সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে। দুই নম্বর দেখতে পাচ্ছ যে অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার, তো এটা এখানেও কিন্তু বলা হয়েছে যে ইন্টেলিজেন্ট ব্যুরো যে আন্ডারে কিন্তু এটা আছে। তারপর এটাও গ্রুপ বি, তার এখানে এখানে দেখো এজ লিমিট আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত। এইভাবে তোমাদের কিন্তু এটা তোমরা দেখতে পারো, সম্পূর্ণটা আমি বলবো না, তোমাদের এক দুইটাকে আমি বুঝিয়ে দেবো, ঠিক আছে। সম্পূর্ণটা বলতে গেলে ভিডিওটা কিন্তু অনেকটাই লম্বা হয়ে যাবে।
দেখতে পাচ্ছ এটা হচ্ছে পোস্ট নেম, কোন মিনিস্ট্রির আন্ডারে আসে এবং কোন গ্রুপে গ্রুপের এটা জব, তারপর এখানে কিন্তু এজ লিমিটের কথা বলা হয়েছে। তো এখান থেকে তো এক নাম্বার থেকে যে তোমরা দেখতে পাচ্ছ যে ষোলো নম্বর পর্যন্ত, ঠিক আছে, এক নম্বর থেকে ষোলো নম্বর পর্যন্ত কিন্তু আলাদা স্যালারির জব এটা। তারপর দেখো সতেরো নম্বর থেকে যে জবটি শুরু হচ্ছে তা এখানে কিন্তু পঁয়ত্রিশ হাজার চারশো টাকা থেকে এক লাখ বারো হাজার চারশো টাকা পর্যন্ত এখানে তোমাদের স্যালারি থাকবে। তার জন্য সতেরো নম্বর প্রথমে রয়েছে অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার, যেটা হচ্ছে আদার্স মিনিস্ট্রি ডিপার্টমেন্ট অর্গানাইজেশন, যেটা হচ্ছে গ্রুপ বি, এবং এখানে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে ইউআররা, বাকি এসসি এসটির তো রিল্যাক্সেশন পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে সতেরো নম্বর থেকে শুরু করে তোমরা যদি দেখো যে পঁচিশ নম্বর পর্যন্ত কিন্তু ওইটা হচ্ছে স্যালারি গ্রুপ, যে স্যালারিটা আমি বলেছি। এবং দেখো পে লেভেল ফাইভে যেটা আছে এখানে দেখতে পাচ্ছ ছাব্বিশ নম্বর থেকে অডিটর থেকে অডিটর থেকে এখানে দেখো অফিসার আন্ডার the CAG, ঠিক আছে, সিএনজি, তার জন্য এটা গ্রুপ সির এটা কিন্তু জব, এবং আঠারো থেকে সাতাশ বছর পর্যন্ত যারা আছো ইউআররা তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। যার জন্য স্যালারি রয়েছে দেখতে দেখতে পাচ্ছ উনত্রিশ হাজার দুইশো টাকা থেকে বিরানব্বই হাজার তিনশো টাকা পর্যন্ত। তারপর দেখো প্লে লেভেল যেটা হচ্ছে চার, এখানে তোমাদের পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে একাশি হাজার একশো টাকা পর্যন্ত তোমরা স্যালারি পেয়ে যাবে। এখানে প্রথমে পোস্টের নাম হচ্ছে পোস্টাল অ্যাসিস্ট্যান্ট, যেটা হচ্ছে sorting assistant department of post ministry of communication, যেটা হচ্ছে গ্রুপ সির পোস্ট, তার জন্য আঠারো থেকে সাতাশ বছর পর্যন্ত তোমরা এখানে ইউআর অ্যাপ্লাই করতে পারো, বাকি এসসি এসটিরা তো রিল্যাক্সেশন পাচ্ছই। তো এইগুলো দেখতে পাচ্ছ টোটাল এখানে সাঁইত্রিশটি পোস্ট কিন্তু তোমাদের টোটাল এখানে দেখতে পাচ্ছ রয়েছে, এবং এখানে দেখো এজ লিমিট সব কিছু কিন্তু তোমাদের ডিটেলসে এখানে দেওয়া হয়েছে। তারপর এখানে দেখো এজ লিমিট, এখানে দেখো পাঁচ নাম্বার রয়েছে এজ লিমিট, যেটা হচ্ছে এক আট দুই হাজার পঁচিশ পর্যন্ত তোমাদের এজ লিমিট এখানে কিন্তু কাউন্ট করা হবে, তারপরে কিন্তু তোমাদের এখানে কাউন্ট করা হচ্ছে না। তার জন্য তোমরা দেখতে পাচ্ছ লিমিট বলা হয়েছে for the post for which age is আঠারো থেকে সাতাশ, ঠিক আছে, যে পোস্টটির জন্য ভালো করে বুঝে নিই, আমি কিন্তু একটি বা দুইটি তোমাদেরকে আমি বুঝিয়ে দেবো। আঠারো থেকে সাতাশ বছর যেই পোস্টের জন্য আঠারো থেকে সাতাশ বছর তোমাদের এজ লিমিট রাখা হয়েছে তাদের এজ কাউন্ট করা হবে দুই আট দুই হাজার উনিশশো আটানব্বই আগে যারা জন্ম হয়েছে তারা এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না, এবং এক আট দুই হাজার সাতের পরে যারা জন্ম হয়েছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে না। এটা হচ্ছে ইউআরদের কথা বলছি, বাকি এসসি এসটিরা তোমরা কিন্তু এক্সট্রা রিল্যাক্সেশন অ্যাড করে নেবে। তারপর বলে যে দুই নম্বর দেখো যে for the post for which age is the আঠারো বিশ থেকে তিরিশ, যা যে পোস্টের জন্য তোমাদের বিশ থেকে তিরিশ বছর এজ প্রয়োজন তাদের কিন্তু এজ লিমিট কাউন্ট করা হবে দুই আট উনিশশো পঁচানব্বই আগে জন্মগ্রহণ করলে অ্যাপ্লাই করতে পারবে না, এবং এক আট দুই হাজার পঁচিশের পরে যারা জন্মগ্রহণ করেছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে না। অবশ্যই তোমরা বুঝে গেছো, এগুলো তোমরা কিন্তু দেখে নেবে এখানে তিন নম্বর চার নম্বরে কী বলা হয়েছে, ঠিক আছে। তো তারপর বলা হয়েছে যে এখানে যে এজ লিমিট যেটা আমি বলেছিলাম যে রিল্যাক্সেশন রিল্যাক্সেশন তো তোমরা পেয়েই যাবে, এসসি এসটিদের জন্য পাঁচ বছর, ওবিসির জন্য তিন বছর এবং পিডাব্লিউডি আনরিজার্ভ ক্যান্ডিডেটের জন্য দশ বছর তোমরা এখানে রিল্যাক্সেশন কিন্তু আলাদা করে পেয়ে যাচ্ছ। তাছাড়া দেখো পিডাব্লিউডি যেটা হচ্ছে ওবিসির জন্য কিন্তু এখানে, ঠিক আছে। তাছাড়া চার নাম্বার দেখো যে ওবিসির জন্য তোমরা এক্সট্রা কিন্তু রিল্যাক্সেশন পেয়ে যাচ্ছ তেরো বছর, যেটা হচ্ছে পিডাব্লিউডির জন্য, তারপর পিডাব্লিউডি এসসি এসটির জন্য পনেরো বছর। এইভাবে কিন্তু আলাদা আলাদা রিল্যাক্সেশন তোমাদের এখানে দেওয়া হয়েছে, এগুলো তোমরা অবশ্যই কিন্তু একবার দেখে নেবে ভালো করে।
তারপর নেক্সট ইনফরমেশনটি হচ্ছে, দেখো আমি কিন্তু তোমাদেরকে শর্টে যেগুলি ইম্পর্টেন্ট তোমাদের অ্যাপ্লাই করার জন্য যেগুলি তোমাদের জানা খুবই জরুরি সেগুলি কিন্তু আমি তোমাদেরকে বলছি। বাকি তোমরা পিডিএফটি আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু ডাউনলোড করে তোমরা দেখতে পারো। এখানে দেখো বলা হয়েছে এডুকেশন কোয়ালিফিকেশন, এডুকেশন কোয়ালিফিকেশন তোমাদের বলেছে এক আট দু হাজার পঁচিশের মধ্যে তোমরা কী হতে হবে। এখানে দেখতো একটি পোস্ট রয়েছে যেটি রয়েছে জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার। তো জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসারের জন্য তোমাদের কিন্তু ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, যেটা হচ্ছে বিএ পাস তোমাদের হতে হবে, ঠিক আছে। বা তোমাদের যেটা হচ্ছে দেখো টুয়েলভ, ঠিক আছে, টুয়েলভে কিন্তু যেটা টুয়েলভ স্ট্যান্ডার্ডে কিন্তু সিক্সটি পার্সেন্ট মার্ক তোমাদের প্রয়োজন, ঠিক আছে। এটা কিন্তু স্পেশাল ক্রাইটেরিয়া জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসারের জন্য। বা বা ওর দিয়ে দেখো দেওয়া আছে এখানে যে bachelor degree any subject with statistics, ঠিক আছে। এখানে কিন্তু ব্যাচেলার ডিগ্রি হতে হবে statistic and any one subject for degree, ঠিক আছে। তারপর দেখছো আরেকটি যে ভ্যাকেন্সি রয়েছে স্ট্যাটিস্টিক্যাল ইনভেস্টিগেটর অফিস গ্রেড two, তার জন্য তোমাদের কী হতে হবে, এখানে তোমার ব্যাচেলার ডিগ্রি হতে হবে in any subject with statistic, ঠিক আছে। এই যে দুটি ক্রাইটেরিয়া তোমাদের এখানে বলা হয়েছে দুটি জবের জন্য কী কী প্রয়োজন এক্সট্রা, কিন্তু দেখো বলা হয়েছে অল আদার পোস্ট, এই দুটি পোস্ট বাদ দিয়ে বাকি যতগুলো পোস্টই থাকবে না কেন সেখানে শুধু তোমরা বিএ ডিগ্রি থাকলে কিন্তু তোমাদের হচ্ছে, মানে তোমরা যদি বিএ পাস করে থাকো বাকি পোস্টগুলিতে সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং ক্যান্ডিডেট যারা যারা তোমরা দেখতে পারছো তোমরা এক্সাম দিয়েছো, ঠিক আছে, বিএ তোমার ফাইনাল ইয়ার এক্সাম দিয়েছো, তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু যাদের এক আট দুই হাজার পঁচিশের মধ্যে কিন্তু তোমাদের হাতে কিন্তু মার্কশিটটা থাকতে হবে, ঠিক আছে। বিএ পাসের যে মার্কশিট তা কিন্তু তোমাদের এই যে ডেট এক আট দুই হাজার পঁচিশের মধ্যে তোমাদের হাতে থাকতে হবে, তাহলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপর দেখো নেক্সট তোমাদের এখানে কি বলা হয়েছে যে ফি, অ্যাপ্লিকেশন ফি কিন্তু একশো টাকা তোমাদের রয়েছে, ওয়ান হান্ড্রেড। তারপর দেখো women candidate and candidate belong to schedule caste এবং শিডিউল ট্রাইব, ঠিক আছে, পার্সন উইথ বেঞ্চমার্ক ডিসেবিলিটি এবং এক্স সার্ভিসম্যান রিজার্ভেশন, তোমাদের তো ফি এর ক্ষেত্রে এটা থাকছে, তোমাদের কিন্তু কোনো ফি প্রয়োজন নেই। কীভাবে দেবে এটা বলা হয়েছে রুপে কার্ড, মাস্টার কার্ড, এগুলো তো তোমরা জানি, ইউপিআই কীভাবে তোমরা দিতে পারবে অনলাইন, তো এগুলো তো তোমরা জানোই। নেক্সট রয়েছে যে সিজিএল এর যে এক্সাম সেন্টার, ঠিক আছে, তোমাদের এখানে দেওয়া আছে দেখো সেন্টার অফ এক্সামিনেশন, এক্সামিনেশন সেন্টারের জন্য দেখতে পাচ্ছ এটা কোন রিজনের আন্ডার আছে আসে। তারপর দেখতে পাচ্ছ সেন্টার, ঠিক আছে, কোন কোথায় তোমাদের এক্সাম হবে সেটা হচ্ছে সিটির নাম এবং এটা স্টেটের নাম বা রিজনের নাম বলতে পারো, কোন রিজনের আন্ডার কোন স্টেটগুলো আসে সেই স্টেটগুলোর কোন সেন্টারে কিন্তু তোমাদের এক্সাম হবে তা এখানে বলে দেওয়া হয়েছে। তাছাড়া যারা তোমরা নর্থ ইস্ট থেকে রয়েছে বা ত্রিপুরা থেকে রয়েছে তাদের জন্য আমি বলে দিচ্ছি কোথায় তোমরা এক্সামটা দেবে। দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে যে নর্থ ইস্ট রিজন, এখানে দেখো নর্থ ইস্ট রিজনের কথা বলা হয়েছে। নর্থ ইস্ট রিজনের মধ্যে কোন স্টেটগুলো আসে তোমরা তো অবশ্যই জানো যে অরুণাচল প্রদেশ, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম এবং ত্রিপুরা। তো ত্রিপুরার জন্য দেখো এখানে বলা হয়েছে যে আগরতলা, ঠিক আছে, যারা যারা তোমরা ত্রিপুরা থেকে রয়েছে তারা কিন্তু আগরতলাতে এক্সাম দিতে পারবে সিবিটি, ঠিক আছে। তো এটার কথা এখানে তোমাদেরকে বলা হয়েছে। তারপর এখানে বলা হয়েছে তোমাদের এক্সাম কীভাবে হবে, দুইটি দুইটি তোমাদের এখানে টেস্ট হবে সিবিটি, যেটা হচ্ছে দেখতে পাচ্ছ টিয়ার ওয়ান এবং টিয়ার টু তোমাদের এখানে বলা হয়েছে। দুইটি তোমাদের এখানে কী হবে এক্সাম, কিন্তু দুইটি এক্সাম তোমাদের হতে যাচ্ছে।
তারপর তোমাদেরকে বলা হয়েছে, দেখতে পাচ্ছ যে তোমাদের যে সিবিটি ওয়ান, দেখতে পাচ্ছ যে scheme of tier one examination, যেটা সিবিটি ওয়ান বলতে পারো বা টিয়ার ওয়ান বলতে পারো। তার জন্য তোমাদের দেখতে পাচ্ছ টিয়ার ওয়ানে কোন সাবজেক্টগুলি রয়েছে, জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং রয়েছে, তাছাড়া দেখো জেনারেল অ্যাওয়ারনেস রয়েছে, তারপর কোয়ান্টিটেটিভ এবং ইংলিশ কম্প্রিহেন্সিভ তোমাদের এখানে রয়েছে। তো জেনারেল ইন্টেলিজেন্সের জন্য পঁচিশটি কোশ্চেনের জন্য তোমাদের কিন্তু পঞ্চাশ নাম্বার দেওয়া হবে এবং জিকে জিএস এর জন্য পঁচিশ কোশ্চেনের জন্য পঞ্চাশ নাম্বার দেওয়া হবে, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউডের জন্য পঁচিশ কোশ্চেনের জন্য পঞ্চাশ মার্ক দেওয়া হবে এবং ইংলিশের জন্য পঁচিশ কোশ্চেনের জন্য পঞ্চাশ মার্ক দেওয়া হবে। মানে প্রতি কোশ্চেনে কিন্তু দুই মার্ক করে তোমাদের রয়েছে, ঠিক আছে। তাহলে তোমাদের হান্ড্রেড কোশ্চেনের এক্সাম হচ্ছে এবং তোমাদের মার্ক কিন্তু হয়ে যাচ্ছে টু হান্ড্রেড, প্রতি কোশ্চেনে দুই নাম্বার করে থাকছে। তার জন্য তোমাদের এক ঘন্টা সময় দেওয়া হচ্ছে সিবিটি ওয়ানের জন্য। তো সিবিটি ওয়ান তোমার এক ঘন্টায় তোমার একশো নাম্বার কোশ্চেন করতে হবে, প্রতিটি কোশ্চেনের জন্য কিন্তু দুই নাম্বার তোমাদের রয়েছে, ঠিক আছে। তো তারপর দেখতে পাচ্ছ যে সিবিটি ওয়ান যখন তোমরা ক্লিয়ার করবে, ঠিক আছে, বলা হয়েছে দেখো এখানে টিয়ার ওয়ান যে অবজেক্টিভ টাইপের থাকবে, তার জন্য হিন্দি এবং ইংলিশ দোনোটা ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই এক্সাম কিন্তু দিতে পারবে, ঠিক আছে। আর ইংলিশ কিন্তু তোমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজে কিন্তু দেবে, তার জন্য তোমাদের নেগেটিভ মার্ক রয়েছে জিরো পয়েন্ট ফাইভ জিরো। তো জিরো পয়েন্ট ফাইভ জিরো তোমাদের এখানে নেগেটিভ মার্ক রয়েছে। তো তারপরে দেখো তোমাদের যে যেটা হচ্ছে টিয়ার টু, টিয়ার টু কীরকম হতে যাচ্ছে সেটা আমি বলে দিচ্ছি। টিয়ার টুর মধ্যে প্রথম দেখো সেশন ওয়ান, সেশন ওয়ানের মধ্যে তোমাদের আবার এখানে রয়েছে সেকশন, সেকশনের মধ্যে এ একটা হচ্ছে ম্যাথমেটিক্স এবং বি হচ্ছে রিজনিং। তো ম্যাথমেটিক্সের জন্য তোমাদের তিরিশটি কোশ্চেন থাকবে এবং রিজনিংয়ের জন্য তোমাদের তিরিশটি কোশ্চেন থাকবে। তো প্রতিটি কোশ্চেনের জন্য তোমাদের তিন নাম্বার কিন্তু থাকবে। টোটাল কিন্তু সিক্সটি কোশ্চেন হয়ে যাবে, ষাটটি কোশ্চেন, এবং ষাটটা তিন দিয়ে গুণ করলে একশো আশি নাম্বারের প্রথম তোমাদের যে ম্যাথমেটিক্স অ্যান্ড রিজনিংয়ে কিন্তু এখানে হয়ে যাচ্ছে, ঠিক আছে। একশো আশি নাম্বারের কিন্তু এখানে তোমাদের এক্সাম হচ্ছে রিজনিং এবং ম্যাথমেটিক্সে। তারপর দেখতে পাচ্ছ যে সেকশন টু, ঠিক আছে, সেকশন টুর মধ্যে দেখতে পাচ্ছ রয়েছে তোমাদের কি রয়েছে ইংলিশ এবং জেনারেল অ্যাওয়ারনেস। ইংলিশ রয়েছে পঁয়তাল্লিশটি কোশ্চেন, জেনারেল অ্যাওয়ারনেস রয়েছে পঁচিশটি কোশ্চেন, যার এখানে সত্তরটি কোশ্চেন হচ্ছে এবং এটাও কিন্তু তিন প্রতিটি কোশ্চেনের জন্য তিন নাম্বার দেওয়া হবে, তার জন্য তোমাদের এখানে দুইশো দশ নাম্বার কিন্তু হয়ে যাচ্ছে। তো দেখো সেশন ওয়ানের জন্য দুই ঘন্টা পনেরো মিনিট সময় দেওয়া হবে, যার জন্য তোমাদেরকে বলা হয়েছে এক ঘন্টা তোমাদের রিজনিং এবং তোমাদের যেটা বলা হয়েছে কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডের জন্য দেওয়া হবে এবং বাকি হচ্ছে ইংলিশ এবং জেনারেল অ্যাওয়ারনেসের জন্য বাকি সময়টা তোমাদের এখানে দেওয়া হবে। তাছাড়া দেখো সেকশন থ্রির মধ্যে রয়েছে কম্পিউটার নলেজ টেস্ট, যেটা হচ্ছে বিশটি কোশ্চেন হবে, তার জন্য প্রতিটি কোশ্চেন তিন নাম্বার থাকবে এবং ষাট নাম্বার এখানে থাকবে। টোটাল সময় দেবে পনেরো মিনিট, ঠিক আছে। তো বলা হয়েছে তোমাদের যে এখানে সি কম্পিউটার নলেজ, কম্পিউটার নলেজের জন্য কিন্তু নাম্বার কিন্তু এখানে কাউন্ট করা হবে না, এটা শুধুমাত্র কোয়ালিফিকেশন কোয়ালিফাই নেচারের কিন্তু এখানে তোমাদের থাকবে। তাছাড়া সেশন টুর মধ্যে দেখতে পাচ্ছ এখানে রয়েছে ডেটা এন্ট্রি, ঠিক আছে, ডেটা এন্ট্রি তোমাদের রয়েছে যেটা হচ্ছে এন্ট্রি স্পিড পোস্ট দেখতে পাচ্ছ, তার জন্য ওয়ান ডাটা এন্ট্রি টাস্ক তোমাদের থাকবে, বিশ মিনিটের সময় দেওয়া হবে। এবং পেপার টুর মধ্যে রয়েছে স্ট্যাটিস্টিক, স্ট্যাটিস্টিক তাদেরকে দিতে হবে যারা স্ট্যাটিস্টিক, যে আমি দুইটি ভ্যাকেন্সির কথা বলেছিলাম আগে, দেখো যেগুলি যেখানে স্ট্যাটিস্টিক প্রয়োজন তাদের কিন্তু পেপার টু স্ট্যাটিস্টিক দিতে হবে, সবার কিন্তু এখানে স্ট্যাটিস্টিক দিতে হবে না। তার জন্য একশোটি কোশ্চেনের জন্য একশোটি প্রতি কোশ্চেনে দুই নাম্বার, তার জন্য দুইশো মার্ক কিন্তু তোমাদের রয়েছে, যার জন্য সময় রয়েছে তোমাদের দুই ঘন্টা। তো আশা করি অবশ্যই তোমরা কিন্তু ডিটেলসে বুঝে গেছো সিবিটি ওয়ান এবং সিবিটি টু কী হতে যাচ্ছে বা কীরকম হবে, সম্পূর্ণটা কিন্তু আমি তোমার ডিটেলসে বুঝিয়ে দিয়েছি। বাকি যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে তোমরা আমাকে বলতে পারো। দেখো নেক্সট আরেকটি তোমাদের ইম্পর্টেন্ট বিষয় যেটা হচ্ছে ভ্যাকেন্সি, ঠিক আছে, তোমাদের কতগুলো ভ্যাকেন্সি রয়েছে তোমাদের দেখো টেন্টেটিভ ভ্যাকেন্সি এখানে বলা হয়েছে যে অ্যাপ্রক্স চোদ্দো হাজার পাঁচশো বিরাশিটি ভ্যাকেন্সি কিন্তু তোমাদের এখানে অ্যাপ্রক্স এখানে বলা হয়েছে। তো তোমাদের খুব ভালো একটি কিন্তু ভ্যাকেন্সি রয়েছে যেটা হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো বিরাশি। তো অনেকগুলি পদ এখানে কিন্তু তোমাদের রয়েছে। তো তারপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে, দেখো মেরিট লিস্ট তোমাদের কিন্তু প্রিপেয়ার করা হবে কোথায়, দেখো মেরিট লিস্ট তোমাদের will be prepared on the basis of the overall performance of candidate tier two. Tier টুর বেসিসে কিন্তু তোমাদের মেরিট লিস্ট এখানে তোমাদের কিন্তু কাউন্ট করা হবে, ঠিক আছে। তো টিয়ার ওয়ান কিন্তু শুধুমাত্র কোয়ালিফাই নেচারের হবে। আশা করি বুঝতে পেরেছো। তোমাদের যতগুলা ডাউট রয়েছে সম্পূর্ণটা কিন্তু এখানে এই ভিডিওটা দেখার পর আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। তো আশা আবার বলছি তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। সাথে সাথে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। বাকি কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু তুমি আমাকে জিজ্ঞেস করতে পারো।